আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার, দেখুন রাকিবরে স্কুল থেকে নিয়ে আসিয়া গরো কিছু রান্না বান্না আছে দুপুরের জন্য কর্ম। তো আজকে ভালো লাগছে না, একটু অলসতা কাজ করছে, আর তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। এই তো সকালের নাস্তাও খাইয়া আর মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। তো এখন রাকিবরে নিয়ে আইছি ঘর, সে আর ঘর উঠবো না, পার্ক খেলাধুলা করব। কি আর করার, প্রতিদিনের মতো তার ডিউটি তো পালন করব লাগে। এই তো পার্ক নিয়া বইছি। তো আজকে সে অনেক গিফট পাইছে মামা দিবস উপলক্ষে, মা দিবস উপলক্ষে। তারা মার ছবি আঁকা দিছে, মার লাগি কবিতা আঁকছে। তারা মা বাবার মা দিবস বাবা দিবস রে খুবই গুরুত্ব দেয়, বিদেশের মাটিতে প্রাধান্য দেয়। ছবি আঁকছে, আঁকিয়া আমার নাম লিখা দিছে রুকসানা মামা। এই তো পার্কের পরিবেশটা নিরিবিলি আছিল। তো দুপুরের সময় তো কিছু ঘোরাফেরা করে আবার ঘরে উঠেছি। তো আজকে একটু গরম পড়ছে, টমেটো টক রান্না করবো। রাকিব কইছিল যে টমেটো টক রান্না করার লাগে, কিন্তু সে মুখই দেয় নাই, খায় না, কারণ টমেটোগুলা একটু খাঁচা আর ফাঁকা ছিল। তো ভাবছে সে এটা ডাল ভাববে আর খাইছে না, কিন্তু আসলে টমেটো টক আছিল। আর আমি দুইটা জলপাইও দিয়া দিছিলাম টকটা ভালোভাবে বাড়ানির লাগে। তো কি আর করা, সে যখন খায় না নাও খাক। এই তো আমি টমেটোগুলারে কষাইয়া নিই আর কি। আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কই। আর এখন তো সময়টা একটু ভালো যান, না গরম না ঠান্ডা। কিছুদিন পরে আবার গরম পড়ে যাইব, বেশিরভাগ গরম আইব। কারণ হয়েছে গিয়া আমরা শীতটারও বালা পাই না, আবার প্রচণ্ড গরমটারও বালা পাই না। শীত আইলে অনেক শীত, অনেক ঠান্ডা, এগুলা বলা বলি করি। আর গরম আইলেও ইলাখান অনেক গরম সহ্য না। তো কি আর করার, প্রকৃতি যখন রূপ বদলায় তার তালে তাল মিলাইয়া চলতে হইব। এই তো মাছগুলারে ভাজা কইরা নিয়া সরফুটি দিয়া ও রান্না করমু। দুইটা তরকারি, একটা আছে লুবুরি দিয়া আর রান্না করে দিমু, আর এটা আছে টমেটো টক রান্না করমু। তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন তারা জানাই মন তাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
এই তো মাছগুলা উলট পালট কইরা দিয়া। তো রাকিব তো গড় আইসইন, ও কারণে আর তো পিছু টান আছে, পিছনে দেখি করেন না করেন দেখা লাগে। কিছুদিন আগে দেখলাম ফেসবুকের মাঝে সে একজন বাচ্চা আট মাস বয়সী, আমার তেমন মনে পড়েন না কিন্তু দেখছি আমি। তো চার্জার নিয়ে খেলা করে করে মুখো চার্জার কারেন্টও লাগাইলা ছিল, শর্ট খাইয়া বাচ্চাটা মারা গেছে। ও কারণে আবার আমার সতর্কতা বেশি বাড়ছে, কারণ রাকিব কি করে না করে পিছনের ফিরা ফিরা দেখা লাগে। এই তো ঘুমে ধরলেও চোখ বন্ধ হয় আবার খুলে। ছোট বাবু থাকলে গরজ যেটা হয়। আরো একটা দেখলাম আমি ফেসবুকও, লিচু খার বাবুই বাবুর বাবার কুলো বৈশা, কিন্তু লেচু খার তো আর বাবা তেমন খেয়াল করছেন না। খাওয়ার খাওয়ার তালে তালে সে খাইতে আছে, খাওয়ার কিছুক্ষণ পরে সে একটা লেচুর বিচি গিল্লা ফেলায়। গিল্লা ফেলার কারণে তারা এত আতঙ্ক হইছে না, জটফট হাসপাতালে নিয়ে গেছে, যাওয়ার রাস্তাতেও তার মৃত্যুবরণ হয়ে গেছে। তো এই দুইটা ঘটনা শূন্যও বুকটা দুমড়ে মুচড়ে উঠে, কারণ রাকিব পিছনে দি সামনে দি কি করে না করে এই তো খেয়াল করা লাগে। আর তার বাবা অবশ্য ঘরে থাকলে আর আমার তো ফেরা লাগে না, বাইরে যায় ঘোরাফেরা করে বাবার সাথে সময় কাটায়, কিন্তু দুই তিন দিন যাবত ঘর নাই, এ কারণে আমারও বেশি পিছু টান লাগে, খেয়াল রাখা লাগে। তো আর এখন বেশি ব্যস্ততাও বাড়ছে, তারে সকাল সাতটার সময় ওইটা রেডি উডি কইরা নিয়া বাসও উঠাইয়া দেওয়া লাগে। আবার ঠিক টাইম তিনটা সাড়ে তিনটার দিকে আবার তারে গরো ফিরাইয়া আনা লাগে। তো টান তাকে যায় যে রান্না করমু ঠিক আছে, কিন্তু আমার বাবু আইব, রাকিব আইছে কিবান দৌড়িয়া যায় গিয়া নিয়ে আসি, এ কারণে সময়টা দি কাবার করতাম পাই রান্না ভিডিও দিতে একটু লেট হয়ে যায়, মনে কিচ্ছু নিবা না। তো বাবু রাইকা এরকম ভিডিওতে কাজ করা অনেক কষ্টর, অনেক কষ্টর। যারা যারা ভিডিও তৈরি করেন তারা জানেন একমাত্র কষ্টটা। এই তো আমার টমেটোর টকটা রান্না হয়ে গেছে, এত মজাও লাগে, দেখতে লাগে যে মজাও হইব। কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করবো। অনেক সুন্দর হয়েছে দেখতে, যেমন ভালো সুন্দর, খাইতেও তেমন স্বাদ লাগে, কথাটা সত্য। এখন আমি দেখুন তো উড়ি দিয়া লুবি উড়ি দিয়েও সরবটি অর্ধেক অংশ মাছ রান্না করছিলাম আর অর্ধেক টমেটো টক রান্না কইরা নিলাম।
এখন গরমের সিজনও এত বেশি করে রান্না হইলেও সমস্যা হয়ে যায় তরকারিটা তো খাওয়া যায় না। তো কি আর করার, একদিন রানলাম আর কি একটা তরকারি দিয়ে পরের দিন দুপুর পর্যন্ত খাইলাম, ওটাও আমার চিন্তা ধারণা। তো মজাও হয়েছিল লুবরির তরকারিটাও, টমেটো টক তো আর অসাধারণ। গরম পড়ছে একটু একটু হালকা গরমের বাতাস, ভালো লাগে এই সিজনটা, এই সময়টা। কিছুদিন পরে আবার গরমটা তীব্র আকার ধারণ করব Italy তে। তো কি আর করার, সব তো তো মানাইয়া চলা লাগে। তো আছে যখন Italy র মাটিতে ভালো লাগে। এই তো মাছগুলো ভাজি করে লাইছে অলরেডি। এই তো দুই দুই অংশে রান্না করলাম, দুইটা তরকারি যেহেতু দুইবারও ভাজি করছি, তো দেখাইয়া নিয়ে রাখি। তো মনে কিছু নিবা না কি দেখানিরও কিচ্ছু নাই, যেটাও খাই ওটাও দেখাই, তাহলে আর তো কিচ্ছু নাই। আর আমি যেহেতু দৈনন্দিন ভিডিও ব্লগ বানাই, রান্না বান্না ছাড়া আমি তো আর কিছু কাজ করি না। আর বাইরে যতক্ষণ পারি যাই, তারপরেও কিছু কিছু অংশ কইরা আইনা আপনাদের সামনে তুলিয়া ধরি। এই তো জীবন, এই তো কাজকর্ম। আর ইউটিউব এমন এক প্ল্যাটফর্ম, না সারা যায় না ধরা যায়। মনে মনে ভাবি কিছু কোনো সময় সারি দিমু কর্ম না, তখন আবার মায়া লাগে অতদিন কাজ কইরা কিভাবে সারি, এজন্য করা। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি আশা পূর্ণ করেন। মাছগুলা দিয়া আর রান্নাটা শেষ করে লিমু। কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।